আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আজকে আপনাদের জন্য চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়ার রেসিপি নিয়ে চলে এসেছি। প্রথমে আমি চিংড়ি মাছগুলো খুব ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি চুলায় একটি কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি। কড়াইয়ের তেলটা গরম হয়ে আসলে আমি এতে আগে থেকে কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজের সাথেই আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। আমি চিংড়ি মাছগুলো আলাদাভাবে ভাজিনি, যদি আলাদাভাবে ভেজে তারপর তরকারিতে কষাতাম তাহলে চিংড়ি মাছগুলো বেশি রাবারি রাবারি হয়ে যেত, তাই আমি পেঁয়াজের সাথে দিয়েই ভেজে নিচ্ছি। এতে করে চিংড়ি মাছটা খেতেও খুব স্বাদ হবে। এখন আমি এগুলাকে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। প্রিয় দর্শক, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। এই তো দেখেন আমার পেঁয়াজ এবং চিংড়ি মাছগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি এতে এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ মরিচ গুঁড়ো দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন মশলাটা যেন পুড়ে না যায় সেই জন্য আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে আমি তিনটি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এখন আমি আগে থেকে কেটে রাখা মিষ্টি কুমড়া এবং আলুগুলো দিয়ে দিচ্ছি। আমি এতে আলু ব্যবহার করেছি, আপনারা চাইলে নাও ব্যবহার করতে পারেন। এখন তরকারিটা কষানোর জন্য ঢেকে দিয়েছি। ফিরে এলাম দুই মিনিট পর। এখন আমি আবারও তরকারিগুলো ভালোভাবে নেড়ে চেড়ে পরিমাণ মতো ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। এই তো এই পর্যায়ে আমি আবারও ঢেকে দিচ্ছি। ফিরে এলাম কিছুক্ষণ পর। এখন আমি আবারও নেড়ে চেড়ে ঢেকে দেব। এই তো দেখতেই পাচ্ছেন তরকারির ঝোলটা একদমই শুকিয়ে গেছে এবং তরকারিগুলো সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি ধনেপাতা কুচি দিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নেব। এই তো হয়ে গেছে আমার চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া তরকারি। এখন আমি এটি একটি বাটিতে পরিবেশন করে নেব। এই তো দেখতেই পাচ্ছেন তরকারিটা দেখতে কতটা লোভনীয় হয়েছে এবং খেতেও খুবই স্বাদ হয়েছে। আর হ্যাঁ, এটি আমার নতুন চ্যানেল, আমাকে অবশ্যই সাপোর্ট করেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।